পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের বিশেষ বিশেষ পজিটিভ খবরগুলি। দেখতে থাকুন পজিটিভ বার্তা। মঙ্গলবার এক কোটি বৃক্ষরোপণ করবার লক্ষ্যে পজিটিভ বার্তার পক্ষ থেকে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধায় হাসপাতাল মোড়ে বৃক্ষরোপণ করা হলো। প্রসঙ্গত উল্লেখ থাকে যে শুধু আমাদের রাজ্যে নয়, সমগ্র দেশে এক কোটি বৃক্ষরোপণ করবার কর্মসূচি নিয়েছে পজিটিভ বার্তা। আজ বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল, মুক্তচিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্রের কর্ণধার শচীমোহন বর্মন, সৃজনের সম্পাদক সুনির্মল গুহ, সমাজকর্মী বাপ্পা ঘোষ, ওয়েস্টবেঙ্গল মিডিয়া ফোরামের কোচবিহার জেলা সম্পাদক গৌতম সরকার। বিডিও অরিন্দম মণ্ডল বলেন, পজিটিভ বার্তা যে উদ্যোগ নিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। এইভাবে সমাজের বিভিন্ন স্তরের সামাজিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন নাগরিকের এগিয়ে আসা দরকার, তবেই প্রকৃতি বাঁচবে, পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা লাগলে অবশ্যই সেই সহযোগিতা বা পরিষেবা প্রদান করা হবে। গৌতম সরকারের রিপোর্ট, মেখলিগঞ্জ, কোচবিহার থেকে।
আজকে আপনাদের কর্মসূচি এ, কি করা হলো একটু যদি বলেন।
আজকে আমাদের পজিটিভ বার্তার পক্ষ থেকে আজকে মূলত আমাদের এই কর্মসূচি, আমাদের শুধু রাজ্য নয় সারা দেশ জুড়ে পজিটিভ বার্তা প্রায় এক কোটি গাছ লাগাবার যে কর্মসূচি নিয়েছে, সেই কর্মসূচি অনুসরণ করে পজিটিভ বার্তার পক্ষ থেকে আজকে চ্যাংড়াবান্ধা বৃক্ষরোপণ করা হচ্ছে। আপনারা সবাই জানেন বিশ্বে উষ্ণায়ন চলছে, অরণ্য নিধন হচ্ছে, অক্সিজেন মাত্রা কমে যাচ্ছে, বৃষ্টিমাত্রা প্রচণ্ডভাবে কমে যাচ্ছে।
এই সৃজন এবং পজিটিভ বার্তার পক্ষ থেকে আহ, কোথায় কোথায় গাছ আহ, লাগানো হবে?
প্রথমে বলিনি, আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে ইতিমধ্যে তারা কিন্তু শুধু আমাদের রাজ্যে নয়, বিভিন্ন আমাদের শুধু এই রাজ্যে নয়, বিভিন্ন রাজ্যে কিন্তু তারা গাছ লাগাবার কর্মসূচি গ্রহণ করেছে, অলরেডি গাছ লাগাচ্ছে। পজিটিভ বার্তার লক্ষ্য সারা দেশে এক কোটি গাছ। আর আমাদের দুটো সংগঠন, সামাজিক সংগঠন সৃজন এবং আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে মেখলিগঞ্জের বিভিন্ন প্রান্তে আমরা এক হাজার গাছ লাগাবার কর্মসূচি নিয়েছি। ইতিমধ্যে আমরা একশো গাছ লাগিয়েছি, আর পজিটিভ বার্তার পক্ষ থেকে কিছু গাছ লাগানো হলো। এই কর্মসূচি আমাদের আগামী দিনে চলবে। আমরা চাই এলাকার প্রত্যন্ত যারা আছেন, প্রত্যন্ত যারা নাগরিক আছেন, বিভিন্ন যারা সচেতন মানুষ আছেন, তাদের কাছে অনুরোধ করবো আপনারা এগিয়ে আসুন। প্রত্যেকে একটি করে যদি গাছ লাগান তাহলে কিন্তু আমরা একটি গাছ একটি প্রাণ, আমরা কিন্তু একটা প্রাণ বাঁচবে। আর পাশাপাশি বলবো, ডিভাইডারে হোক বা পিডব্লিউ রাস্তার পাশেই হোক, যেখানে আমরা গাছ লাগাই না কেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব মনে হয় সাধারণ নাগরিকের। যে পাড়াতে আমরা গাছ লাগাবো সেই পাড়ার নাগরিক যদি এগিয়ে আসে, রক্ষণাবেক্ষণ করেন, জল দেন, তাহলে কিন্তু পরিবেশটা আরও বাঁচবে। তাহলে সকলের সহযোগিতা পেলে আমাদের যে কর্মসূচিগুলো আছে, আমাদের পজিটিভ বার্তা বা সামাজিক সংগঠন সৃজন বা মুক্তচিন্তা যে কাজগুলো আমরা করছি, তাহলে কিন্তু আমরা উৎসাহিত হব। আগামী দিন কিন্তু একটা পরিবেশ মুক্ত মেখলিগঞ্জকে আমরা গড়ে তুলতে পারবো।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমি সুনির্মল গুহ, আমি সামাজিক সংগঠন সৃজনের সম্পাদক। আর আমার সঙ্গে আছেন আমাদের মাননীয় স্যার, মুক্ত মুক্তচিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্রে তিনি কর্ণধার, বিশিষ্ট লোকসঙ্গীত গবেষক, পাশাপাশি চ্যাংড়াবান্ধা উচ্চতর বিদ্যালয়ের প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষক।
ধন্যবাদ স্যার। আজকে পজিটিভ বার্তা এবং সৃজনের পক্ষ থেকে বিভিন্ন প্রান্তে গাছ লাগানোর কর্মসূচি বিষয়, এ বিষয়ে কিছু বলবেন?
যেটা সবচাইতে বড় কথা, এই মুহূর্তে আমাদের যে গোটা বিশ্বে যে উষ্ণায়ন এবং যে পরিস্থিতি চলছে, সেই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে এই পজিটিভ বার্তা এবং সামাজিক সংগঠন সৃজনের যে এই যে পরিকল্পনা উদ্যোগ, এর থেকে এই মুহূর্তে মনে হয় যে মহৎ কাজ আর দেখিনি আমি। সেই জন্য এই দুই সংগঠনকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি মনে করি যে সমগ্র সমাজ, আমাদের এই বিশ্ব সমাজ যে তারা কাজ করছে, আমরা সকলেই এই দুই সংগঠনের কাছে আমরা কৃতজ্ঞ। এইটুকুই আমার বলা।
দেখতে থাকুন বিশেষ বিশেষ পজিটিভ খবরগুলি। আপনারা দেখছেন positive Barta platform. Think positive, be positive.